আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। ইসলামিক শাসন চাই। পৃথিবীতে কোথায় ইসলামিক শাসন? সৌদি আরবে? মুক্তিযুদ্ধ বাদ, জিয়াউর রহমান বাদ। ছাত্র শিবিরের রাজনীতি হলে এক দেশ ধরছি। আপনাকে আরো অনেকবার বলছি, আওয়ামী লীগ আগামী দশ বছর তার আঁকোয়ার কোনো সুবিধা নাই। মাঠে এসে তারা যতই বক্তৃতা করুক দূর থেকে, যারা মানুষের বাচ্চা এদের বুঝতে হবে Fazlur Rahman is the man. সবাই মিললে যদি কথা কয়ে যদি আওয়ামী লীগের কেউ বারোটা বাজে থাকে, আমি একা ফিফটি পার্সেন্ট। আবার এখন মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য আমি গলায় ফাঁসি নিব। যারা মনে করেন যে আওয়ামী লীগ কালকে এসে পড়বে, তারা ভুল করতেছেন। আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, এই নামে না আসলেও, এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। ওই যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই রাজনীতি কিন্তু আসবে। এটা এখান থেকে আর কিন্তু নিশ্চিহ্ন হবে না। এটার পিছনে মানুষ থাকবে। এগুলা কইলে অনেক কথা কইতে চাই না তো। তারা সংখ্যায় কত? একটা দেশে বিপ্লব করতে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষের সমর্থন লাগে। ওই যে তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষ কত? ষাট লাখ। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। ষাট লাখ মানুষ আন্দোলন করছে, তিন থেকে সাড়ে তিন পার্সেন্ট মানুষ আন্দোলন। এটা কি সব কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জামাতের লোক? এর নাইনটি পার্সেন্ট মানুষ হলো সাধারণ মানুষ হলো বিএনপির, যারা চোদ্দ পনেরো বছর যাবৎ জীবন যৌবন শেষ করিয়া, জেল জুলুম অত্যাচার সবকিছু নির্যাতন সহ্য করিয়া, মা মরছে দেখতে যেতে পারে নাই, জেলখানায় ছিল, বাপ মরছে জানা যায় গেছে পায়ে ডান্ডা বেরি, সেই বিএনপির কর্মীরা জীবন যৌবন শেষ করিয়া এই হাসিনার গলা পর্যন্ত দম আটকায় দিছে। এরা তো হইল দাওয়ালের কাম করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো সর্বশেষ আইসে, আমি ধান পাকাইছি, এর ধানটা কাইটা দিয়া কইতেছে আমার সব দেওয়ান লাগবো, কারণ আমি তো কাটছি। এরা দাওয়ালের কাম করছে। আমি আমাদের ভাটি এলাকায় দাওয়াল যায় বৈশাখ মাসে, আমরা ফসল ফলাই গৃহস্থরা করে, কিন্তু ওরা কাটতে দেয়, কাটতে দিলে আটটা কাটলে একটা নেই। ওরা ইমানদার। এখন এরা তো সব নিতে চায়, আমার কিছু দিতে চায় না এদেশের জনগণকে কিছু, এরা সব নিতে চায়। আমরা যেহেতু কাটছি কাছে সব দান আমাদেরকে দাও, এটা তো ঠিক না। এটা ছাত্র জনতার আন্দোলন, সারা দেশের মানুষের আন্দোলন এটা। কাজে ক্রেডিট যদি কিছু থেকে থাকে সমস্ত দেশের মানুষের।
আচ্ছা, আগামীতে নির্বাচন হলে বিএনপি কতটা আসন বিজয়ী হবে বলে প্রত্যাশা করেন?
এটা আল্লাহ জানে কতটা আসন পাবে। তো বিএনপি আল্লাহর রহমত যদি ফেয়ার ইলেকশন হয় অবশ্যই দেশে বহুত বড় মেজরিটি নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
ওই যত কথাই কুক বিএনপিরা লুটে ফেলতেছে, এগুলো যত কথাই কুক কইয়া দেখতে পারে।
ক্যাম্পাসে স্থিতিশীল ফেরাতে বা রাজনীতির সুস্থতা ফেরাতে ছাত্র শিবির এবং ছাত্র দলের সম্পর্ক কেমন হওয়া উচিত বলে?
এদের কারো কোনো রাজনীতি এখন পর্যন্ত, ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী। আবারও বলছি, ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী। এই রাজনীতি পৃথিবীতে আধুনিক জগতে কি হবে আমি জানি না, তারা করে দেখতে পারে। হয়তোবা দেখা যাবে কিছু কলেজে তারা ছাত্র সংসদ, চিটাগাং ইউনিভার্সিটিতে ছাত্র সংসদও পাইছে, বিভিন্ন জায়গাতে কিছু পাইছে, পাইতেও পারে। কিন্তু ছাত্রদের যখন হুঁশ আসবে, ছাত্রদের যখন হুঁশ আসবে তখন তো এটার পিছনে যখন বুঝে ফেলবে এরা এই, তখন আর কিন্তু যাবে না। আমি বললাম মানুষ পিছনে যেতে চায় না, অন্ধকারের দিকে মানুষ যেতে চায় না, মধ্যযুগের দিকে মানুষ যেতে চায় না। এরা যতই বলুক আমরা হ্যাঁ কোরআনের শাসন চাই, যত কথাই বলি ইসলামিক শাসন চাই, পৃথিবীতে কোথায় ইসলামিক শাসন? সৌদি আরবে এই যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সিনেমা হল খুলতেছে, প্রত্যেকটা মেয়ে এখন গাড়ি চালায়, মেয়েরা এখন ফুটবল খেলে। সৌদি আরব কোনটা তাদের, তাদের পৃথিবীর কোন মুসলমান দেশটা, সেটা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে ধরে একদম আমি মিশর পর্যন্ত এদেরকে দিলাম, লিবিয়া পর্যন্ত এদেরকে দিলাম, কোথায় ইসলামিক শাসন আছে পৃথিবীতে? কোথায়? যেখানে একশো পার্সেন্ট মুসলমান আছে সেখানেও কি ইসলামিক শাসন? এগুলো মানুষকে এইসব কথা বলে ধর্ম ব্যবসা করলে হবে নাকি? ধর্মের নামে ব্যবসা করা, এটা modern life, it is fit দুনিয়া, দুনিয়াদারির ব্যাপার। আগে ওই যে চাউলের বাজারে আগুন লাগছে, জিনিসপত্রের বাজারে আগুন লাগছে, এটা দুনিয়াদারির, এটা আগে ঠেকান। এটা ওয়াজ পরে ঠেকবে না, মিলাদ শরীফ পরে ঠেকবে না। এটা করতে হলে যোগ্যতা লাগবে, আধুনিক যোগ্যতা, বাণিজ্য মন্ত্রীরও লাগবে, সবারই লাগবে। ওই ওইগুলা করেন। মানুষ খাইতে পায় না, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আপনি খুব একেবারে ওই আজহারি দিয়ে ওয়াজ করলেই মানুষের পেটের ভাত পরনের কাপড় আইসে যাবো গা।
আচ্ছা, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি আছে বলে মনে করেন কিনা?
না, এখন কোনো ছাত্র রাজনীতি না, এটা আমি এটা বিশ্বাসই করিনি। This is not student politics. Student politics যদি আপনাকে দেখতে হয় তাহলে আঠারোশো চুয়াত্তর সনে যাইতে হবে, যেখানে আনন্দমোহন বসু এবং প্রেসিডেন্ট এবং আনন্দমোহন বসু, সুরেন্দ্রমোহন ব্যানার্জি দুইজনে মিল্লা ভারতীয় ছাত্র ফেডারেশন আঠারোশো চুয়াত্তর। কত বছর হয়েছে? উনিশশো চুয়াত্তর। কত বছর? একশো বছর। আর এখন কত?
চব্বিশ।
চব্বিশ আর ছাব্বিশ কত? পঁচিশ আর ছাব্বিশ একান্ন বছর। একশো একান্ন বছর আগে আনন্দমোহন বোস এবং সুরেন্দ্র মোহন ব্যানার্জি ছাত্র ফেডারেশন বানাইছিল, আর ছাত্রলীগ বানাইছিল, তার নাম কি জানেন? তার নাম আব্দুল ওয়াসেক। শেরে বাংলা একে ফজলুল হকের হাত ধরে বঙ্গ মুসলিম ছাত্রলীগ হয়েছিল, সোহরাওয়ার্দী নাজিমুদ্দিনদের হাত ধরে। এগুলো বুঝতে হবে সেই রাজনীতি কারা করত, না বুঝে এখন যারা ছাত্র এরা ছাত্র রাজনীতি করে, বেশিরভাগ যারা নেতৃত্ব করতেছে তাদের কি অবস্থাটা আমরা দেখি, বলে লাভ নাই। আমিও ছাত্র রাজনীতি করছি, এখন আমার মনে হয় যে আল্লাহ আমি বোধহয় ভুল করছিলাম, পরিচয় দিতে চাই না যে আমি ছাত্র নেতা ছিলাম।
আচ্ছা, বিএনপি কি জিয়াউর রহমানের আদর্শের ভিত্তিতে চলছে বলে মনে করেন?
হুম,
জিয়াউর রহমানের আদর্শের ভিত্তি।
জিয়াউর রহমানের আদর্শ হলো মুক্তিযুদ্ধের আদর্শ, এই আদর্শের প্রতি বিএনপি আছে। মুক্তিযুদ্ধ ছাড়া জিয়াউর রহমানের সৃষ্টি হবে না পৃথিবীতে। মুক্তিযুদ্ধ বাদ, জিয়াউর রহমান বাদ। কাজে জিয়াউর রহমান আর ছাব্বিশ কত? পঁচিশ আর ছাব্বিশ একান্ন বছর। একশো একান্ন বছর আগে আনন্দমোহন বোস এবং সুরেন্দ্র মোহন ব্যানার্জি ছাত্র ফেডারেশন বানাইছিল, আর ছাত্রলীগ বানাইছিল, তার নাম কি জানেন? তার নাম আব্দুল ওয়াসেক। শেরে বাংলা একে ফজলুল হকের হাত ধরে বঙ্গ মুসলিম ছাত্রলীগ হয়েছিল, সোহরাওয়ার্দী নাজিমুদ্দিনদের হাত ধরে। এগুলো বুঝতে হবে সেই রাজনীতি কারা করত, না বুঝে এখন যারা ছাত্র এরা ছাত্র রাজনীতি করে, বেশিরভাগ যারা নেতৃত্ব করতেছে তাদের কি অবস্থাটা আমরা দেখি, বলে লাভ নাই। আমিও ছাত্র রাজনীতি করছি, এখন আমার মনে হয় যে আল্লাহ আমি বোধহয় ভুল করছিলাম, পরিচয় দিতে চাই না যে আমি ছাত্র নেতা ছিলাম।
আচ্ছা, বিএনপি কি জিয়াউর রহমানের আদর্শের ভিত্তিতে চলছে বলে মনে করেন?
হুম,
জিয়াউর রহমানের আদর্শের ভিত্তি।
জিয়াউর রহমানের আদর্শ হলো মুক্তিযুদ্ধের আদর্শ, এই আদর্শের প্রতি বিএনপি আছে। মুক্তিযুদ্ধ ছাড়া জিয়াউর রহমানের সৃষ্টি হবে না পৃথিবীতে। মুক্তিযুদ্ধ বাদ, জিয়াউর রহমান বাদ। কাজে জিয়াউর রহমান।